আমার মতন প্রত্যেকেরই সকাল হলেই প্রথম যে চিন্তাটা মাথায় আসে, breakfast এ কি বানাবো কিংবা বাচ্চাদের টিফিন বক্সে কি দেব। সবথেকে কঠিন ব্যাপারটা হলো বাচ্চাদেরকে এমন খাবার দিতে হয় যেটা টেস্টি হয় এবং হেলদি হয়, আর এই দুটো না হলে পরে কিছুতেই টিফিন বক্স ফাঁকা হয়ে বাড়িতে আসবে না। আজকে বানাবো একদম ঘরোয়াভাবে Egg sandwich. আর আজকের এই স্যান্ডউইচ বানানোর জন্য যে সকল উপকরণগুলো ব্যবহার করব সেগুলো খুব সহজেই আমরা আমাদের বাড়ির পাশের মুদিখানা দোকান থেকেই কিন্তু পেয়ে যাব। একদম ভিলেজ স্টাইল এই এগ স্যান্ডউইচের রেসিপিটি আশা করছি আপনাদের প্রত্যেকেরই খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই এখানে নিয়েছি হাফটা ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি একটা টমেটোকে কুচি করে, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। বড় চামচের এক চামচ ভুট্টা নিয়েছি। ভুট্টা পাওয়া না গেলে ফ্রেশ মটরশুঁটি নিতে পারেন। শীতের সিজনে এখন চারিপাশে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আর নিয়েছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণের ওপর নির্ভর করে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। চারটে ডিমকে সেদ্ধ করে এর খোসা ছাড়িয়ে রেখেছি। ডিমের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এবার ডিমগুলোর মধ্যে থেকে কুসুমটাকে আলাদা করে নেব। এইবার ডিমের সাদা অংশগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। ডিমের কুসুমটা খুব ড্রাই হয়, তাই ওগুলোকে আলাদা করে নিয়েছি। আর সাদা অংশটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার জন্য এটা আলাদা করে মুখে পড়বে এবং সত্যিই খেতেও খুব ভালো লাগবে। আমাদের মধ্যে অনেকেই ডিমের কুসুম খেতে একদমই পছন্দ করে না, বিশেষ করে যারা ডায়েটে আছে তারা প্রথমেই ডিম থেকে কুসুমটাকে বাদ দিয়ে দেয়। কিন্তু তোমরা কি জানো ডিমের কুসুমেরও পুষ্টিগুণ প্রচুর পরিমাণে থাকে। ডিমের কুসুমের মধ্যে vitamin B twelve, B two এবং এ থাকে, এছাড়াও থাকে ফোলেট। এছাড়াও ডিমের কুসুমের মধ্যে ন্যাচারালি ভিটামিন ডি পাওয়া যায়, যেটা খুব দরকার আমাদের হাড় এবং দাঁতের স্বাস্থ্যের জন্য।
ডিমের কুসুমের মধ্যে প্রচুর পরিমাণে ক্যারোটিনয়েডস আছে, যেটা চোখের জন্য খুবই ভালো। এছাড়া আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটা আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করে, হার্ট হেলথকে মেনটেন করে এবং স্কিন টেক্সচারকেও ইমপ্রুভ করে।
আজকের রেসিপির মধ্যে ডিমের কুসুমটাকে ফেলে না দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে স্ম্যাশ করে নিয়েছি। এবার এই কুসুমের মধ্যেই দিয়ে দিয়েছি একে একে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ভুট্টার দানা, টমেটো কুচি, কুচি করে রাখা কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, আর দিয়ে দিয়েছি এর মধ্যে ডিমের সাদা অংশটা যেটাকে কুচি করে রেখেছিলাম। আমার কাছে মিক্সড হার্বস ছিল, সেটাকেও দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছু চিলি ফ্লেক্স। মিক্সড হার্বসের বদলে আপনারা এখানে কিন্তু ধনের গুঁড়োও দিয়ে দিতে পারেন। এইবার এখানে দুই টেবিল চামচ ঘরে পাতা টক দই দিয়েছি। অবশ্যই এটা খেয়াল রাখবেন টক দইটা যেন একদম টক না হয়। ফ্রেশ টক দই হলে সব থেকে ভালো। আর টক দইয়ের বদলে আপনারা এখানে মেয়োনিজও ব্যবহার করতে পারেন। আর দিয়েছি দুই টেবিল চামচ মতো অলিভ অয়েল। অলিভ অয়েল না পেলে এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করবেন, তবে কখনোই সরষার তেল এখানে ব্যবহার করবেন না, কারণ সরষার তেলের একটা নিজস্ব গন্ধ আছে। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে রেখে দেব। দুটো পাউরুটির স্লাইসের চারপাশের কড়া অংশটাকে কেটে বাদ দিয়ে দেব, তবে এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা সহই স্যান্ডউইচটা তৈরি করতে পারেন। এইবার পাউরুটির একটা স্লাইসের মধ্যে ভালো করে টমেটো কেচাপ লাগিয়ে নেব। এটাও কিন্তু অপশনাল, টমেটো কেচাপের বদলে গ্রিন চাটনি বা ধনেপাতা ও পুদিনা পাতার চাটনি বাড়িতে যদি থাকে সেটাও লাগিয়ে নিতে পারেন, অসাধারণ লাগে খেতে। চিজ ব্যবহার করিনি, তবে চিজের বদলে এখানে ব্যবহার করেছি সামান্য একটুখানি পনির। পনির এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এইবার এই পনিরের ওপর দিয়েই ডিমের পুরটাকে খুব ভালোভাবে স্প্রেড করে দেব। পাউরুটির স্লাইসের ওপর দিয়ে পনিরটা দেওয়ার জন্য এই ডিমের পুরটা কিন্তু পাউরুটির সঙ্গে খুব ভালোভাবে আটকে যাবে, এর ফলে এটা আর এখান থেকে খুলে বেরিয়ে আসবে না। এইবার ডিমের পুরটার ওপর দিয়ে আরও একটুখানি পনির ছিটিয়ে দিয়ে আর একটা যে পাউরুটি স্লাইস আছে সেটা এটার ওপর দিয়ে ভালো করে চেপে দেব। তাওয়া গরম করে এর মধ্যে সামান্য একটু পরিমাণে বাটার দিয়ে নেব। বাটারটা গলে গেলে এর মধ্যে পাউরুটি স্লাইসটাকে দিয়ে একদম লো ফ্লেমে ধীরে ধীরে এটাকে একটু সেঁকে নিতে হবে। এইবার ওপরের স্লাইসটার ওপর দিয়েও আরও একটুখানি বাটার দিয়ে দেব এবং খুব সাবধানে পাউরুটিটাকে উল্টে দেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, এতে করে পাউরুটির আউটার লেয়ারটা ক্রিস্পি হয়ে যাবে এবং ভেতরে ডিমের যে পুরটা থাকবে সেটা হবে একদম সফট আর খেতে হবে সত্যি অসাধারণ। একদম লো ফ্লেমে রেখে এটাকে সেঁকতে হবে যাতে পাউরুটির আউটার লেয়ারটা একদম ক্রিস্পি হয়ে যায়। এইবার স্যান্ডউইচটার জন্য একটা ইউনিক স্টাইলের ডিপ তৈরি করব। এখানে মেয়োনিজ ব্যবহার করিনি, সেটা প্রথমেই আপনাদের জানিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ টক দই নিয়েছি, একদম ফ্রেশ টক দই, কাজেই এটা কিন্তু একদমই টক নয়। এইবার এই টক দইয়ের মধ্যে সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। একটা খলনুড়ি নিয়েছি, এর মধ্যে এক টেবিল চামচ সাদা তিল ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। তিলটাকে ক্রাস্ট করে নেব, এটাকে কিন্তু একদম বাটবো না, ভালো করে হামলদিস্তার মধ্যে ক্রাস্ট করে নেব। এইবার এই ক্রাস্ট করে নেওয়া তিলটাকে টক দইটার মধ্যে দিয়ে দেব। এবার আবার এখানে দিয়ে দেব এক টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল বা অলিভ অয়েল। এবার খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। এইবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব একদম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর অল্প ভাজা জিরের গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিলেই আমার স্যান্ডউইচের সঙ্গে খাওয়ার ডিপটা একদম তৈরি। এইবার স্যান্ডউইচটাকে তিন কোনা করে কেটে নেব। আপনারা চাইলে এটাকে আরও ছোট ছোট পিসে কেটে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেছে আজকের ডেলিশিয়াস breakfast এর রেসিপি। Egg sandwich বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, এর টেস্ট সত্যিই ভোলার নয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের পছন্দ হবে। রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করুন।